আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সন্ধ্যার আজান পড়তে না পড়তেই সেই মানুষটা গ্রামে ঢুকল। তার হাতে একটা পুরনো চামড়ার ব্যাগ, চোখে এক অদ্ভুত চাহনি। সে কারও সাথে কথা বলে না, শুধু মসজিদে গিয়ে নামাজ পড়ে। কিন্তু তারপর গ্রামের লোকেরা যা দেখল তা তাদের স্তম্ভিত করে দিল। এই মানুষটি আসলে কে? সে কি লুকিয়ে রাখছে? গল্পের মাঝে থাকবে একটি প্রশ্ন, যার উত্তর আপনাকে ভাবতে বাধ্য করবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সন্ধ্যার আজান শেষ হতে না হতেই লোকটি গ্রামের ভিতরে ঢুকে পড়ল। চেহারায় এক অদ্ভুত প্রশান্তি, কিন্তু চোখে গভীর রহস্য। তার পরনে ধুলো মাখা সাদা পাঞ্জাবি, কাঁধে একটি ভারী চামড়ার ব্যাগ। সে গ্রামের দিকে তাকিয়ে এক মুহূর্ত দাঁড়ালো, তারপর পা বাড়ালো মসজিদের দিকে। লোকটি কাউকে কিছু বলল না, সোজা মসজিদের ভিতরে ঢুকে গেল, নামাজ পড়ল। তারপর এক কোনায় বসে সে চোখ বন্ধ করে কিছুক্ষণ ধ্যান করল। মসজিদ থেকে বের হওয়ার পর গ্রামের কয়েকজন তার দিকে এগিয়ে গেল। একজন জিজ্ঞাসা করল, কে আপনি ভাই, কোথা থেকে এসেছেন? লোকটি মৃদু হেসে বলল, আমি এক পথিক, দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসেছি, এখানে কিছুক্ষণ বিশ্রাম নিতে চাই। গ্রামের লোকেরা খেয়াল করল তার ব্যাগটা বেশ ভারী। এক কৌতূহলী যুবক বলল, আপনার ব্যাগে কি আছে? লোকটি কিছুক্ষণ চুপ রইল, তারপর শান্ত গলায় বলল, এটা এমন কিছু যা এই গ্রামকে বদলে দিতে পারে। গ্রামের মানুষ একে অপরের দিকে তাকাতে লাগল। কারো মনে হল হয়তো সে ধন সম্পদের বাহক, কারো মনে হল হয়তো কোনো বড় আলেম। কিন্তু কিছুক্ষণ পর লোকটি মসজিদ ছেড়ে বেরিয়ে পড়ল। সে হাঁটতে হাঁটতে গ্রামের পুরনো কুয়ার কাছে এসে দাঁড়াল। গ্রামের কৌতূহলী কয়েকজন চুপি চুপি তাকে অনুসরণ করল। লোকটি ব্যাগ খুলল এবং গ্রামের ছেলেরা বিস্ময়ে দেখল ভেতরে রয়েছে পুরনো ধুলো মাখা কিছু কাগজ, বইপত্র। কিন্তু এগুলো কি? এক কিশোর এ প্রশ্ন করল। লোকটি চোখ বন্ধ করল, গভীর নিঃশ্বাস নিল, তারপর বলল, এগুলো ইতিহাস, তোমাদের পূর্বপুরুষদের লেখা, যা হারিয়ে গিয়েছিল। ঠিক তখনই গ্রামের প্রধান সেখানে এলেন। প্রিয় দর্শক, আপনার মতে এই পথিক কে হতে পারে? একজন সাধারণ ভ্রমণকারী নাকি কোনো বিশেষ ব্যক্তি? আপনার চিন্তা শেয়ার করুন এই ভিডিওর কমেন্টে। লোকটি তাকে একটি চিঠি দিল। চিঠি খুলে পড়তেই প্রধানের চোখ বড় হয়ে গেল। তিনি বিস্ময়ে বললেন, হে কি, এ তো আমাদের পূর্বপুরুষদের লেখা! এতদিন ধরে এই চিঠিগুলো কোথায় ছিল? পথিক হালকা হেসে বলল, সব রহস্য আল্লাহই জানেন, আমি শুধু সত্যকে তার জায়গায় পৌঁছে দিচ্ছি। এরপর পথিক হঠাৎ করেই চলে গেল। তারপর তাকে আর কেউ দেখেনি। প্রিয় দর্শক, কিছু রহস্য কখনোই উন্মোচিত হয় না, তবে সত্য কখনোই হারিয়ে যায় না। আপনি যদি বিশ্বাস করেন যে প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর পরিকল্পনা থাকে, তাহলে ভিডিওতে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন।